যখন আমরা কোনো অনলাইন থেকে জামা কাপড় অর্ডার দিই, তার আগে যখন জামা কাপড়টা দেখি, বাহ খুব সুন্দর তো জামাটা, তো আমরা তখন তারপরে সবাই প্রত্যেকটা মানুষ যাই রিভিউ সেকশানে। রিভিউ সেকশানে গিয়ে যখন দেখি ওখানে কেউ একটা পরে জামাটা ছেড়েছে, যদি ভালো লাগলো তাকে পরে, তখন মনে হয় না জামাটা সত্যি সুন্দর। আর যদি দেখে মনে হয় যে না ভালো লাগছে না, তাহলে তখন মনে হয় না থাক, এটা মনে হয় আমাকে ভালো লাগবে না, জামাটা মনে হয় খুব একটা ভালো না। তো সেক্ষেত্রে বলি ঠিক সেরকমই আমাদের এই প্রফেশনটাও সেরকম। যখনই আমরা কেউ মডেল শ্যুট করে সুন্দর সাজিয়ে ফেসবুকে পোস্ট করি, তখন কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টের তারা কিন্তু তার পেজ বা প্রোফাইল ভিজিট করে যায় কিন্তু তারা তাদের ক্লায়েন্টের কাছে, যে দেখে যে রিয়েল ক্লায়েন্ট তার সাজানো কেমন। তো আমার ক্ষেত্রে যদি জিজ্ঞেস করো, আমি শ্যুটের থেকে রিয়েল ক্লায়েন্টটা সব থেকে বেশি পছন্দ করি। তার একটাই কারণ, আমি রিয়েল ক্লায়েন্টের ওপর নানা রকম এক্সপেরিমেন্ট করতে পারি, আর যেটা আমি মন থেকে ভালোবাসি। আমার যেন মনে হয় যে একটা মডেল তো নিখুঁতই থাকে, তার সব কিছুই সুন্দর, সব কিছুই ভালো। তো একটা রিয়েল ক্লায়েন্ট কিন্তু প্রপার মডেলের মতো নিজেকে মেনটেন করতে পারে না, কারণ প্রত্যেকে তাদের কাজের মধ্যে ব্যস্ত থাকে, তার প্রফেশন ওটা নয়, নিজেকে মেনটেন করাটা সবার পক্ষেই সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সেই মানুষটাকে সুন্দর করে সাজিয়ে তুললে তাকে কেমন লাগতে পারে, বা তাকে সাজাতে গিয়ে আমি নতুন কিছু কী শিখতে পারলাম, এগুলো আমার কাছে অনেকখানি ডিপেন্ড করে। তো সেই জন্য আমি শ্যুটের থেকে রিয়েল ক্লায়েন্ট সাজাতে বেশি পছন্দ করি। এটাই আমার একটা শান্তির জায়গা।